আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি এখন বর্তমানে উপস্থিত আছি নীল দরিয়া নামক এলাকায়।
ওগুলো বলার দরকার নেই যে তিনটে মোহনা, ওগুলো বলেন।
তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, জায়গাটি সুন্দর একটা জায়গা। এখানে অনেক দূর দূরান্তে বিনোদন প্রিয় লোকজনেরা কিন্তু এখানে কিন্তু বনভোজনও কিন্তু এখানে চলে আসে অনেক সময়। তো এখানে দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু একটা নদীর মতো একটা মানে জলরাশি, যেটাকে পুকুর বলা হয়। তো এখানে আসলে কতটুক পানি আছে এটা আমি বলতে পারবো না। এখানে চতুর সাইড কিন্তু এটা এই মানে একটা পুকুরের মতো, নদীর মতো চতুর সাইডে কিন্তু বিদ্যমান। এখানে একটা মাত্র রাস্তা আছে এই এলাকায় ঢোকার। তো ভিতরে কিন্তু একটা টিলার মতো এলাকা, মানে পার যাকে বলে। আমি কিন্তু বর্তমানে সেই এলাকাতেই চলে এসেছি। তো এখানে এই এলাকাটা কিন্তু তিনটে জেলার সমন্বয়ে কিন্তু এই জেলাটা অবস্থিত। তিনটে জেলার প্রান্ত কিন্তু এখানে মিশে গিয়েছে, একটা দিনাজপুর, রংপুর এবং গাইবান্ধা। তো তেমনই একটা এলাকা, এখানে কিন্তু একটা মোটামুটি একটা বিনোদন কেন্দ্রও বটে। দেখতেই পাচ্ছেন ভিতরে অনেক বসার স্থান এবং দোলনা আছে। তো আমি আসলাম এলাকায় একটু ঘুরতে ঘুরতে, ঈদের ছুটি প্রায় শেষ হয়ে এসেছে। তো এই ঈদের ছুটিটা আসলে কাটানোর উদ্দেশ্যে কিন্তু আজকে এলাকায় এসে অনেক দর্শনার্থীরা কিন্তু এলাকায় কিন্তু অলরেডি বিকেলবেলা আসার উদ্দেশ্যে রওনা দিয়েছে, অলরেডি আসছে অনেকেই। দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে দোলনা আছে, বিভিন্ন ধরনের বাচ্চাদের একটা খেলার কিন্তু অনেক সরঞ্জাম কিন্তু এখানে আছে।
ভিডিও বানা।
তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু খেলার কিন্তু অনেক সরঞ্জাম কিন্তু বাচ্চাদের জন্য আছে।
এই জল খাচ্ছে, এদিকে আগে।
তো অনেক দর্শনার্থীরাও কিন্তু এখানে কিন্তু চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। বসার কিন্তু সুন্দর জায়গা কিন্তু এখানে।
এদিকে আনো।
তো দেখতেছি গাছের জন্য কিন্তু তেমন কিন্তু দেখতে পাচ্ছি না।
রেজুল, এই জল খাওয়ার এদিকে না।
দেখতেই পাচ্ছেন অনেক দর্শনার্থী কিন্তু আসা শুরু হয়ে গেছে।
ও
মোটামুটি একটা ভালোই একটা এলাকা।
এদিকে আনো।
এখানে বিকেলবেলা অনেক লোকজন কিন্তু আসে।
তো ওকে, আসসালামু আলাইকুম।